টিউশন থেকে বাড়ি ফেরার পথে মাথাভাঙ্গা শীতলকুচি সড়কের সাটিমারি এলাকায় অটোতে বসে থাকা এক কলেজ পড়ুয়াকে ধাক্কা চার চাকার গাড়ির। এর ফলে মাথায় আঘাত লাগে সেই কলেজ পড়ুয়ার। আহত কলেজ পড়ুয়াকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে আহত ওই কলেজ পড়ুয়া মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আহত কলেজ পড়ুয়ার নাম পূজা পাল, শীতলকুচির ডাকঘর এলাকার বাসিন্দা সে।
কার ফোন রে?
মেয়েটাকে রেফার করে না কি করে, ক্ষত আছে তো, বিশাল ক্ষত আছে।
মালগুলান না, এখানে রাস্তায় যদি মারে তখনই রাগ উঠে।
তারপরে একটা লরি মানে গ্যাসের গাড়িগুলো এসে ওকে লাগাই দিয়ে গেছে। একটু মাথাটা বাইরে বের করছিল, এইটাই হয়েছিল।
ওটা লাগাই দিছিল।
হ্যাঁ, তারপরে আমি ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, পরে আর আমাকে মানে
যে আহত হয়েছে তার নাম কি?
পূজা পাল।
কোন ক্লাসে পড়ে?
ক্লাসটা আমরা হচ্ছে বিএ থার্ড ইয়ারে উঠছি, ফাইভ সেমিস্টার দিব।
দাদা, একটু এই গেটটা ছাড়ুন, হ্যাঁ, আমরা তো ঢুকছি।
কলেজ থেকে আসতেছিল। আচ্ছা, তোমার নামটা কি?
রিমি পাল।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ডাকালি।